পাঁচটা ড্রেসের উপরে কমপ্লিট করতে হবে, একটা দিনের শ্যুট।
ঘড়ি
হুম, আমি নাম দিচ্ছি জামাই গড়ি, এগুলো আছে।
অনেক, আমি মাঝখানেই বলবো।
মাঝখানে কথা বলবে না, ঠিক আছে, এটা বেশি লাল একদম। হাই এভরিওয়ান, তো আজকে আর একটা নতুন Vlog নিয়ে চলে এসেছি।
ইয়েস,
আজকে স্যাটারডে, কালকে হচ্ছে দিওয়ালি। প্রি ওয়েডিং করতে গেছিলাম আমরা কার্শিয়াং। কার্শিয়াং বেশি কথা বলতেই পারিনি, কারণ বিহাইন্ড the স্ক্রিনগুলো শুধু নিয়েছিলাম। ওটা একটা নতুন এক্সপিরিয়েন্স ছিল প্রি ওয়েডিংটা। তো তোমরা তো I hope কি পেয়ে গেছো pre wedding video and behind the screen. কিছু জিনিস মানে করা হয়নি, ভেবেছিলাম এখানে গিয়ে করবো, বাট একটা জিনিসও মনে ছিল না, এত তাড়াহুড়োর মধ্যে হয়েছে। Because জামা কোথায় চেঞ্জ করবো সব কিছু তো বিকাশ ম্যানেজ করেছে, খাবার দাবার এভরিথিং, মানে সব কিছু একদম হজ বড় ল হয়ে যাবে। আর যেহেতু একদিনের শ্যুট ছিল আমাদের, তার জন্য প্রবলেমটা আরেকটা মানে বেশি ছিল।
একটু হেকটিক ছিল। আর
ফাইভ ড্রেস কমপ্লিট করতে হবে আমাদের, পাঁচটা ড্রেসের উপরে কমপ্লিট করতে হবে, একটা দিনের শ্যুট ছিল। পাতিপত্র আমাদের জুলাই মাসে যবে হয়েছে তবে থেকে আমাদের ঘোরা একদম বন্ধ, কারণ বিয়ের কেনাকাটা করতে করতে মানে প্রত্যেক মাসে যতগুলো সানডে আছে, মানে পাঁচটা চারটা Sunday, Sunday plus Saturday, even কি অনেক ভ্লগস তো আমরা শ্যুটই করি না, যেটা হচ্ছে আমরা মাঝেও বেরোই, ও অফিস থেকে আসে তারপরে আমরা বেরোই, আটটার দিকে বেরোই ইভিনিংয়ে।
হুম, যদি রেসপন্সিবিলিটি দুজনের থাকে, অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম কি মোর দেন নাইনটি পার্সেন্ট কেনাকাটা আমরা দুজনেই করছি, তো সেই কারণে আরও ভীষণ হেকটিক।
যাই হোক, এখন একটা বাজে, বেরিয়ে যাবো, আর লেট করবো না, খাওয়া দাওয়া করে বেরিয়েছি, সব কিছু কমপ্লিট আমাদের। আর দেখতে থাকো আজকের ব্লগটা, I hope কি তোমাদের আজকের ব্লগটা অনেক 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 ভালো লাগবে।
এরপর আমরা চলে আসি বিধান মার্কেটের সেই কাকুটার দোকানে। এর আগেও ভ্লগে আমি শেয়ার করেছিলাম এখান থেকে ওয়াচ কিনেছিলাম। তো আজকে মেনলি আমরা বিয়ের যে আশীর্বাদের ওয়াচগুলো কেনা বাকি রয়ে গেছে সেটাই দেখতে এসেছিলাম।
হ্যাঁ, এই যে একটা দেখো, এই দেখো, এটা হচ্ছে গোল্ডেনের। আর পর, হ্যাঁ ঠিকই আছে।
ঠিক আছে,
এই যে, এই যে, এই যে তিনটা।
হালকা তো লুজ করতেই
আমি কি বলি, লুজ পড়বা ঘড়ি যেমন এটা এখানে পড়ছো, তোমার সব চুড়িগুলো এখানে চলে আসবে। হ্যাঁ, ঘড়িটাকে একটু উঠে রাখবা, এইখানে দিবা, এইখানে করে দিলে তোমাদের ঘড়িও দেখা যাবে সৌন্দর্য, চুড়িগুলো দেখা যাবে।
হ্যাঁ, তাহলে উপরে থাকবে। হ্যাঁ,
যে এটা পরায় দাও তো ছোটোটা, তাহলে ডিসাইড কর।
হুম, দিচ্ছি সব
বেশি বার করবো না, এই তিনটায় থাক।
তিনটে তো বের করলাম। আমি যে তোমার পছন্দ সেগুলো আমার জানা আছে বলে তুমি বলে দিলাম, আর তোমারটা তো পছন্দ করাই আছে।
হ্যাঁ, ওর হলে আমারও হয়ে যাবে একটা, করাই আছে, খালি ডিসাইড করা।
হুম, দেখো
তো আমি এখানে হাতে তিনটে ঘড়ি লাগিয়ে ডিসাইড করছি যে কোনটা নেব। তো একদম যে ফার্স্টে যে বড়টা আছে সেটা আমি ভেবেছিলাম নেব না, ছোটো যে দুটো দেখতে পাচ্ছ সেটার মধ্যে যে কোনো একটাই নেব। তো একটু কনফিউশনে পড়ে গেছিলাম যে কোনটা নেবো, কারণ দুটোই অনেকটাই সুন্দর ছিল। তারপর আমি এখানে বিকাশকে বলি যে তুমি এবার কালেকশন দেখা স্টার্ট করো, আমি একটু ডিসাইড করি যে কোনটা নেব।
এটা জামাই ঘড়ি।
এটাকে দাও, এটা কি জামাই ঘড়ি?
হুম, আমি নাম দিচ্ছি জামাই ঘড়ি। প্রতিটা বিয়েতে বিক্রি করি আমি।
ও মোটামুটি এখানে কিছু কালেকশন দেখার পর তিনটে ঘড়ি ডিসাইড করেছিল। দেন সব থেকে বেস্ট লেগেছিলো আমার মিডিলে যে ডায়ালটা দেখতে পাচ্ছ সেই ডায়ালটা, ওর ওইটাই পছন্দ হয়েছিল। আর আমি এখানে ফাইনালি ভেবে নিয়েছিলাম যে এটাই নেব, আর ওর হাতে যেটা দেখতে পাচ্ছ ওটাই আমরা কনফার্ম করে বিলিং করি। ফাইনালি দুটো ঘড়ি একসাথে নিয়ে নিই অ্যান্ড এরপর বেরিয়ে আসবো, তখন দেখছি কাকুটা ছোট্ট একটা গিফট দিয়েছিল আমাকে এই পারফিউমটা। এতদিন ধরে আসছি যাচ্ছি কথা হচ্ছে, তো একদম কাছের হয়ে গিয়েছিল। তারপর আমরা এখান থেকে বেরিয়ে চলে আসি হিলকা রোডের রায়মন্ড সাগরে। এর আগে ভ্লগে শেয়ার করেছিলাম এখান থেকে বিকাশ রিসেপশনে থ্রি পিসটা বানাতে দিয়েছিল, তো সেটা ডেট ছিল আজকে ফাইনাল ফিটিংসটা চেক করার জন্য, তার কারণেই আমরা গিয়েছিলাম। গিয়ে শুনলাম ওদের আরেকটা দোকান আছে যেটা সামনেই, সেখানেই যেতে বললো, এগুলো মেনলি সেখানেই কাজ হয়। তো গিয়ে দেখছি থ্রি পিস পুরো রেডি, রেডি বলতে ফাইনাল সেলাই হয়নি। ফাইনাল সেলাই হওয়ার আগে চেকিং হচ্ছিলো যে ফিটিংস ঠিকঠাক আছে কিনা। তোর মেইন যেগুলো ইস্যু ছিল, যেখানে টাইট হবে যেখানে লুজ হবে সেগুলো বলে দিচ্ছিলো। এগুলো কাজ করতে গিয়ে প্রায় ঘন্টাখানেক চলে গিয়েছিলো। দেন আমরা বেরিয়ে পড়ি, কারণ বেশ জোর খিদে পেয়ে গেছিলো।
তো এখন বাজে হচ্ছে সাড়ে তিনটা, মাঝখানে কথা বলবো না।
অনেক আর মাঝখানেই বলবো, অনেক যুদ্ধ করে আসলাম, এত যুদ্ধ করেছি খিদে পেয়ে গেছে, খেতে চলে এসেছি।
আমরা দুটো কাজ করলাম, ওর আমার ঘড়িটা কিনলাম যেটা আমাদের আশীর্বাদের জন্য হবে, মানে সাজাবো আর কি ট্রেতে। আর ওর রিসেপশনে যে কোট প্যান্টটা হবে সেটা হচ্ছে আজকে ফিটিংস চেক করা হলো, ফাইনাল সেলাই মারা হবে তারপরে, তারপরে আর খুলতে পারবে না।
ফিটিং ফিটিংসটাকে চেক করলাম, ঠিকঠাক আছে। ইয়েস,
ঠিকঠাকভাবে দেখে আসো তো। সাড়ে তিনটে বাজে আর
ঠিক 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 না হলে তোমার দোষ, কারণ আমি পড়েছিলাম, তুমি দেখেছো।
হুম হয়েছে, তুমি বুঝতে পারো না তোমার বডিতে কতটা টাইট কতটা কি। আর সেম জায়গায় চলে এসেছি বালাজি ভোগে।
এত ঘন্টা পর খাইতে পারছি ওই জন্য। অনেক অনেক আমার বক্তৃতা শুরু, অনেক ঘোরাঘুরি করছি, প্রচণ্ড খিদে পেয়েছে, প্রচণ্ড।
চলো স্টার্ট করো।
ভেজ থালি খাওয়ার পর ইচ্ছে করছিল দুজনারই আজকে মিষ্টি খেতে, তো এখানে দুটো দু রকমের মিষ্টি নিয়ে নিয়েছিলাম, একটা ড্রাই গোলাপ জামুন আর একটা গুড়ের রসগোল্লা। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখান থেকে বেরিয়ে পড়ি। প্রায় তখন ইভিনিং, চারপাশের লাইটিং দেখে পুরো একদম দিওয়ালি ভাইবসটা পাওয়া যাচ্ছিলো। তারপর এখানে সোজা চলে আসি আবার বিধান মার্কেটে, সেই টেলারের দোকানে, যে দাদাটার কাছে এর আগে আমি ব্লাউজ বানাতে দিয়েছিলাম। এখানে আজকে দিতে এসেছি তিনটে বেনারসি শাড়ি, যে ব্লাউজ আমার সেগুলো কাস্টমাইজ করে বানাবো বলে। তো মেইনলি রিসেপশনের শাড়ি আর আমার ওয়েডিং শাড়ি যে ব্লাউজ, এই দুটো ব্লাউজই আমি কাস্টমাইজ করে বানিয়েছিলাম। আর সেগুলো ডিজাইন কীরকম কী হবে না হবে সেটাই ডিসাইড করছিলাম। আর আমার বাসি বিয়ের শাড়িটা আমি নর্মালি অন্যভাবে বানাবো ভেবেছিলাম। তারপরে এখানে আমার গায়ে হলুদের যেই শাড়িটা আমি দিয়ে গেছিলাম অলরেডি সেটা কমপ্লিট হয়ে গেছে ব্লাউজটা, তো সেটা নিয়ে এখান থেকে আমরা বেরিয়ে পড়ি।
ব্লাউজের ওখানে এত টাইম চলে গেল, দু ঘন্টা নিয়ে নিয়েছি। ব্লাউজে কি ডিজাইন হবে, কাস্টমাইজ ব্লাউজ বানাচ্ছি রিসেপশনেরটা আর বিয়ের ব্লাউজটা। এখন যাচ্ছি রিসেপশনের জুতার জন্য, নেওয়া হয়নি এর আগে, সাইজ পাচ্ছিলাম না, দেখি আজকে হয় কিনা সেটা।
আমরা ডাইরেক্ট খাদিমসেই গিয়েছিলাম। এর আগে বিকাশ যখন বিয়ে জুতো কিনেছিল তখন আমার এক জোড়া জুতো পছন্দ হয়েছিল, সাইজ অ্যাভেলেবেল ছিল না, তো আজকে ভেবেছিলাম পাবো, বাট আজকে গিয়েও পাইনি। ওখান থেকে চলে আসি আরেকটি শপে বিয়ে ওড়না নেবো বলে, বাট আমি ইউনিক কিছু কালেকশন দেখতে চাচ্ছিলাম, সেরকম কিছু হয়ে ওঠেনি এই দোকান থেকে। তারপর এখান থেকে ডাইরেক্ট চলে আসি আমরা আদি ঢাকেশ্বরীতে। এর আগে ভ্লগে শেয়ার করেছিলাম এখান থেকে বিয়ের শাড়ি কিনেছি, যেটা পিকো ফলস করতে দেওয়া ছিল। আজকে সেটা নেওয়ার ডেট ছিল, তো নিতেই গিয়েছিলাম। গিয়ে দেখছি একদম কমপ্লিট শাড়ি নিয়ে এখান থেকে বেরিয়ে চলে আসি।
আরেকটি দোকান যাব বলতে শাখা পলার দোকানে মেনলি। তো রাস্তা এত জ্যাম ছিল, তার মধ্যে দেখতে পাচ্ছ চারপাশে কালী পুজোর ভাইবসটা পুরো একদম স্টার্ট হয়ে গেছে। ছোট পুজোর মণ্ডপ দেখতে দেখতে ভিড়ের মধ্যে দিয়ে আমরা চলে আসলাম ফাইনালি শাখা পলার দোকানে। এর আগে ভ্লগে শেয়ার করেছিলাম বাবার সাথে এই দোকানেই এসেছিলাম শাখা পলা কিনতে, তো সেই দোকানেই আমরা চলে এসেছি। আজকে যে শাখা পলাটা আমি কিনবো সেটা হচ্ছে শ্বশুরবাড়ির তরফ থেকে দেওয়া হবে, তত্ত্বতে আসবে, আশীর্বাদে তত্ত্বতে। তো সেটার ডিজাইন কীরকম কী নেবো দেখছিলাম।
তো এখন বাজে সোয়া নটা, ডাবগ্রাম মাঠে আসলাম, শাখা পলা নিলাম ওখান থেকে, আর হচ্ছে আর বিয়ে যেগুলো কেনাকাটা দেখতেই পারলে।
হুম,
তো এখন আমি কিছু খাই, তো মোমো খাবে বলছিল অনেকক্ষণ ধরে, তো তার জন্য চলে এসেছি,
একদম এই যে মোমো, মোমো প্লেট হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, তো ভাবলাম এখানে মোমো খেয়ে বাড়ি।
খেয়ে দিয়ে তারপর বাড়ি যাব। এই শার্টটাও ছাড়ছেই না, মানে প্রত্যেক দিন এই শার্ট, এই শার্ট, এই শার্ট।
অ্যাকচুয়ালি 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 এই শার্টটা ও দিয়েছিল, তো শার্টটার প্রতি ভালোবাসা আমার এতটাই বেশি যে এই শার্টটা আমি পরতে পছন্দ করি।
তো আমি কিন্তু শার্ট, আমি কিন্তু একটাই শার্ট দিইনি, শার্ট কিন্তু আমি আরও দিয়েছি।